এই মশলা দিয়ে একবার ডিম রান্না করে দেখুন, স্বাদ হবে সেরা। ডিম তো অনেকভাবেই রান্না করা যায়, তবে এইভাবে মশলা বানিয়ে যদি ডিম রান্না করা যায় তাহলে সেই রান্নার স্বাদটা অন্য লেভেলের হয়। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু একটা ডিমের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আর ডিমটা এভাবে রান্না করলে একদম অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। প্রথমেই চার পাঁচটার মতো কাঁচামরিচ নিয়েছি, তার সাথে দিলাম সামান্য আদা, একটা রসুনের কোয়া খুলে নিয়েছি দশ বারোটার মতো হবে, তার সাথে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে এক মুঠের মতো ধনিয়া পাতা কুচি। তো এগুলোকে সব একত্রে একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু সুন্দর একটা মিশ্রণ রেডি হয়ে যাবে। তো এই মশলা থেকে আমি দুই চা চামচ মশলা তিনটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে লবণ। তো এখন এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ভালোভাবে সব কিছু মিক্স হয়ে গেলে এই ডিমের মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দেব। তো ডিমটা কিন্তু আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী এখানে নেবেন, সেক্ষেত্রে আপনারা এই মশলার পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে তারপরে আমি এখানে ডিমগুলোকে ভেজে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো ধরনের পেঁয়াজ বা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিইনি, কারণ মশলার মধ্যেই সব কিছু দেওয়া আছে। তো ডিমটাকে কিন্তু আমি এরকম করে ভেজে নিয়েছি। তো এখন ডিমটাকে মাঝ বরাবর কেটে নিব, এতে করে ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকবে আর ডিমটাও কিন্তু ভালোভাবে রান্না হবে। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম তেল, তার মধ্যে দারুচিনি, তিনটা এলাচ আর তেজপাতা দিয়েছি। এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হবে এক মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি ওই যে মশলার মিশ্রণটা ছিল সেটা। তো মশলাটা দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। আপনারা চাইলে এখানে সামান্য শুকনো মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, জাস্ট রঙটা সুন্দর হওয়ার জন্য। একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। এই দুইটা মশলা কিন্তু ব্যবহার করতেই হবে। তো এগুলো দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে একদম যখন শুকনো হয়ে যাবে, মানে মশলাটাতে কোনো ধরনের পানি থাকবে না, ঠিক এরকম পর্যায়ে চলে আসলে ভাজা ভাজা খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। সে অবস্থায় দিয়ে দিতে হবে পানি। তো আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। তো পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ ডিম কিন্তু অনেক পরিমাণে পানি টানে, আর পানিটা টেনেই কিন্তু ডিমগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো সেই অনুযায়ী আপনারা পানিটা দিবেন। তো পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখেছিলাম, ভালোভাবে এই সব মশলাগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তো ডিমের পিসগুলোকে দিয়ে আমি চুলার জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিব, ডিমগুলো যেন ভালোভাবে রান্না হয় আর ডিমের ভিতরে যেন এই মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে এটাকে রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে রাখলে ডিমগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একদম পানিটাও শুকিয়ে এসেছে আর ডিমগুলোও কিন্তু ফুলে গিয়েছে। তো এই পর্যায়ে চুলার জালটা একদম লোতে রেখে কিছুক্ষণ রেখে দিলেই তেলটা উপরের দিকে উঠে আসবে আর মজাদার অমলেট কারি কিন্তু রেডি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।